Hi, welcome back to my channel Glam with Soumi. আমি সৌমি। আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, আর তার মধ্যে তোমরা কয়েকজন আমাকে কোশ্চেন করেছিলে, সেই কোশ্চেনের আমি অ্যান্সার দেব। আর আর কি, চলো ব্রেকফাস্টটা আগে করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো এইসব নিয়ে। গাইস, আমি দেখো ব্রেকফাস্টে খাচ্ছি ব্রেড আর আর পিনাট বাটার দিয়ে ব্রেড খাচ্ছি, আর আছে চা। গাইস, আগে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করব। এটা বলছিলাম আর কি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমাকে ইনস্টাগ্রামে বা এমনি মেসেজে বা কমেন্ট বক্সে যে আমি কেন হিন্দিতে ব্লগ করি না, আমি বাংলাতে কেন ব্লগ করি। মানে আমি হিন্দিতেও তো ব্লগ করতে পারতাম, বাট আমি কেন বাংলাতে ব্লগ করি, এটা একটা কি বলবো ভাইটাল কোয়েশ্চেন আর কি, মানে খুব বড় কোয়েশ্চেন। অ্যাকচুয়ালি কি বলো তো, আমার মনে হয় যেহেতু আমি বাঙালি, তাই আমার মনে হয় যে আমি বাংলাতে ব্লগ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা গেল এক নম্বর পয়েন্ট। আর দু নম্বর পয়েন্ট আমি বলবো, আমার ভালো লাগে বাংলাতে ব্লগ করতে, আমি হিন্দি ব্লগ করতে চাই না। আর আমি যেহেতু বাঙালি, তো আমি বাংলাটাকে নিয়েই এগিয়ে যেতে চাই। হিন্দি বলতে পারি তো করতে পারা যেতে পারে, বাট আমি করব না, কারণ আমি বললামই আমি বাংলাতে করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, আর আমি বাংলাটাকে নিয়েই এগিয়ে যেতে চাই। আমার যা সাকসেস হবে আমি বাংলাতেই সাকসেস করতে চাই, আমি অন্য কোনো ভাষা নিয়ে সাকসেস হতে চাই না, আমি বাংলাকে নিয়ে এগিয়ে যেতে যেতে চাই। কারণ অনেক ইউটিউবার আছে যারা বাঙালি হয়েও হিন্দিতে ব্লগ করে, তো করে তাদের ইচ্ছা, তারা করে, তারা ওটা কি বেস্ট ভাবে, বাট আমার মনে হয় যে আমি বাংলাতেই এগিয়ে যেতে চাই, বাংলাটাকে নিয়ে। আমি কিন্তু কোনো ইউটিউবারদের ছোট করলাম না, অনেকেই ভাববে হয়তো তুমি বড় বড় ইউটিউবারদের ছোট করছো এরকম বললে, বাট কিন্তু তা না, আমার মনে হয় তাই আমি বলেছি। তো তারা হিন্দিতে ব্লগ করে, আমার কোনো প্রবলেম নেই, তারা করুক, তারা ওটাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর তাদের কিন্তু বাংলা চ্যানেলও আছে, তারা বাংলা ভাষাটাকে ভালোবাসে বলেই তো আলাদাভাবে বাংলা চ্যানেল খুলেছে, খুলে তারা ব্লগ করছে। এটা নিয়ে আবার কোনো উল্টোপাল্টা কেউ কিছু বলো না যেমন। আর ঠিক আছে, আমি জানি যে হিন্দিতে আমি যদি ব্লগ করতাম বা আমি হিন্দিতে যদি ভিডিও দিতাম তো আমার ভিউ অনেক বেশি হতো, আর আমার মানে তাড়াতাড়ি আমি সাকসেস পেয়ে যেতাম, আমি জানি সেটা। কিন্তু ওই যে আমার বাংলা, আমার গর্ব বাংলা ভাষা, তো আমি সেটাকে ছাড়তে পারবো না। যদি কোনোদিনও ইচ্ছা করে আমি একটা হিন্দি চ্যানেল খুলতে পারি আলাদাভাবে, যদি এই চ্যানেলে আমার সাকসেস হয় তো আমি অন্য একটা আলাদাভাবে চ্যানেল খুলতে পারি। এর বেশি আমি হিন্দিতে ব্লগ করব না, আমি বাংলাতেই ব্লগ করব, কারণ বুঝতেই পারছো আর কি বলবো। আর আরেকটা কোশ্চেন আমি খুব পাচ্ছিলাম, সেটা হলো যে হেটারদের তুমি কিভাবে ডিল করো। হেটার হেটার বলবো না তাদেরকে, তারা আমাকে পছন্দ করে না সেই জন্য আমাকে নেগেটিভ কমেন্ট করে, অন্য কিছু নয়। তাদের হয়তো আমার ভিডিও ভালো লাগে না, তাই তারা নেগেটিভ কমেন্ট করে আর কি। যদি ভালো লাগতো অবশ্যই পজিটিভ কমেন্ট করতো। আর তাদেরকে আমি হেটার বলবো না ঠিক, তাদেরকে কি বলবো, তাদেরকেও আমি বলবো যে আমার শুভাকাঙ্ক্ষী, তারা যেহেতু নেগেটিভ কমেন্ট করছে তাই আমি মনেতে কিছুটা জোর পাচ্ছি। কারণ কি বলতো, অনেকেই আছে যারা মানে উল্টোপাল্টা কমেন্ট করে দেয়, তো তাদের কমেন্টগুলো দেখে না মানে আমার কি মনে হয় জানো তো, যে হুম এরকম কমেন্ট করছে, ও তার মানে আমাকে ভিডিওটা আরও ভালো করতে হবে, আচ্ছা এরকম টাইপের আর কি মনে হয়। তো আমার বরঞ্চ ওগুলোতে মানে কি বলবো ইন্সপিরেশন পাই আমি আর কি ওগুলোতে আর কি। আমি ওগুলো পজিটিভই নিয়ে নিই, নেগেটিভ নিই না, আমি পজিটিভই নিই। দেখো একটা কথা বলি, হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়, তো সেই কারণে নেগেটিভ কমেন্ট আসবেই, তো নেগেটিভ আসবেই, তাতে কি আসলো আসলো আমি ইগনোর করব, ইগনোর করি না আমি, কিন্তু আমি রিপ্লাই করি, তাদেরকেও আমি রিপ্লাই করি যারা নেগেটিভ কমেন্ট করে। আর যারা পজিটিভ করে তাদেরকে তো আমি না মানে এরকম ভাবি না যে ওরা নেগেটিভ কমেন্ট করছে মানে ওরা খারাপ, ওরা হয়তো অন্যান্যদের ভিডিওতে ভালো কমেন্ট করে, বাট আমাকে পছন্দ নয় তাই আমাকে নেগেটিভ কমেন্ট করছে। <laughs> এটা সিম্পল একটা ব্যাপার। তো যদি আমাকে পছন্দ করতো তাহলে নিশ্চয়ই পজিটিভ কমেন্ট করতো, পছন্দ করে না তাই নেগেটিভ কমেন্ট করে, ঠিক আছে কোনো ব্যাপার না, নেগেটিভ কমেন্টই করো, কিছু না কিছু একটা তো কমেন্ট করে যাও, এটাও ভালো লাগে যে কিছু কিছু মানে কিছু না কিছু একটা কমেন্ট পাচ্ছি, নেগেটিভ হোক আর পজিটিভ হোক। তা বলে সবাই আবার নেগেটিভ কমেন্ট শুরু করে দিও না, আমার খুব কষ্ট হবে, খারাপ লাগবে। হ্যাঁ খারাপ কিন্তু লাগে যখন দেখি উল্টো পাল্টা কিছু কমেন্ট আসে, খুব খারাপ লাগে, মানে অত্যন্ত খারাপ লাগে। কিন্তু তারপরেই মনে হয় ও এক আর একটা তো পজিটিভ কমেন্ট আছে আমার, নেগেটিভ কমেন্টগুলোকে কেন অত গুরুত্ব দেবো, তাই না?
আমি ভাবি না যে আগে কি হয়ে গেছে, পাস্টের কথা ভেবে কি হবে, ফিউচারের কথা ভাবা যাক, যেটা ফিউচারে হবে সেটাই ভাবি। পাস্টের কথা ভাবার কোনো প্রয়োজন নেই, পাস্টে যা হয়ে গেছে হয়ে গেছে, সেই কারণে এখনের কথা ভাববো। আর তোমাদের ভালো ভালো ভিডিও দেবো, নেগেটিভ আসুক না তাতে কি হয়েছে, পজিটিভ তো আসবে। আমার যদি দশটা কমেন্ট আসে, তার মধ্যে যদি একটা নেগেটিভ কমেন্ট আসে তো it's okay, বাকি নটা তো পজিটিভ কমেন্ট, বাকি নটা তো আমাকে ভালোবেসে কমেন্ট করেছে। আর যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওতে ভালো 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 সব কমেন্ট করো, তাদেরকে তো কিছু বলার নেই, তাদেরকে একদম thank you so much আমাকে এত সাবস্ক্রাইব করার জন্য আর এত এত কমেন্ট করার জন্য। রিসেন্ট কমেন্টের পরিমাণ খুব বেড়ে গেছে, যেটা আমার পড়তে অত্যন্ত ভালো লাগে, খুব ভালো লাগে। তো আমি দু তিনজনের নাম বলতে পারি, একটা হলো কুসুম ঘোষ আর একটা হলো পূজা। তো এরা দুজনে আমাকে অনেক অনেক ভালো ভালো কমেন্ট করে, মানে এদের কমেন্টগুলো পড়ে না আমার খুব ভালো লাগে। তো আমি তোমাদের পার্সোনালভাবে চিনি না, বাট তোমাদের যতটুকু চিনেছি তোমরা খুব পজিটিভ মাইন্ডেড, এটা বুঝেছি। আর আমাকে কমেন্ট করছো বলে ভাবছি না, বাট তোমাদের মনে হয় দেখে, মানে দেখে বলতে তোমাদের কমেন্ট পড়ে মনে হয় তোমরা এত উৎসাহ দাও মানুষকে, খুব ভালো লাগে। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, কিছু বলার নেই। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মানে ধন্যবাদ দিয়েও ছোট করছি, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমরা কি বলবো, আমার কোনো ভাষা নেই বলার। তোমাদেরকে অনেক ভালোবাসি, তোমরা আমার পাশে থেকো, আরও যেমন আমি ভালো ভালো ভিডিও দিতে পারি, আরও যেমন চ্যানেলটিকে গ্রো করতে পারি, এটার জন্য আশীর্বাদ করো। গাইস, তোমাদের আরও কয়েকটা কোয়েশ্চেন ছিল, বাট আমি এখন সেই কোয়েশ্চেনগুলো রিপ্লাই করব না, কিছুদিন যাক, আমি আরও কোয়েশ্চেন পাই, তারপরে সব একসাথে একটা কিউ অ্যান্ড এ ভিডিও করব। গাইস, আরেকটা কথা বলে দিচ্ছি, এখন একটু সাবধানে থাকবে সবাই, সবাই একটুখানি বাইরের খাবার অ্যাভয়েড করবে, যেহেতু করোনা ভাইরাস ইন্ডিয়াতেও চলে এসেছে, অনেক দিন থেকেই চলছে, তো কলকাতাতেও চলে এসেছে। মুখে একদম মাস্ক পরে ঘুরবে, আমিও ঘুরছি, তোমরাও ঘুরবে, বাইরে বেরোলে মুখে মাস্ক অবশ্যই পরবে। গাইস, এটুকুই, আর তোমাদের সাথে এখন কিছু কথা বলার নেই, এটুকু কথাই শেয়ার করার ছিল। এখন আমি জাস্ট রেডি হব, রেডি হয়ে যাব, একটু কাজ আছে, কাজগুলো করব, তারপরেতে আস্তে আস্তে মোটামুটি সন্ধে হয়ে যাবে, যেহেতু আমার ক্লাস আছে, ক্লাস করে তারপরে বাড়ি আসবো। এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে আটটা, তো আমি এবার রেডি হব। রোজ তোমাদের সাথে সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করি, মানে সকালবেলার দিকে শুরু করি, আর আমি এখন এন্ড করছি ব্লগটা। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।